হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমাদের বাড়ির সামনে আজ থেকে নাম কীর্তন অনুষ্ঠান শুরু হয়েছে, তারই আজকে প্রথম দিন, মানে আজকে হলো অধিবাস। এই দেখো আমাদের রাধাকৃষ্ণ মন্দির, দেখতে পাচ্ছ? এই রাধাকৃষ্ণ মূর্তিটা কিন্তু পাথরের। তা ওই যে প্রভু এসছে পুজো, অধিবাসের পুজো করতে, তারই জোগাড় চলছে। আজকে অধিবাস মানে অষ্টম প্রহর হবে 3 দিন ধরে। তা আজকে অধিবাস। এই দেখো, এটা হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। তা এখানেই হচ্ছে অধিবাসের নাম কীর্তন। ওই দেখো, দেখেছো? এনারা এসেছেন নাম কীর্তন করতে। এনাদের কীর্তন খুব ভালো লাগে শুনতে। এনারা প্রতি বছরই আসেন আমাদের এখানে কীর্তন করতে। তা খুব সুন্দর গায় এই ভদ্রলোক। তাই দেখো অনেকে এসছে অধিবাসের কীর্তন শুনতে, দেখেছো কত ভিড় হয়েছে। তা যাই হোক, আমাদের খুব ভালো লাগে, যেহেতু বাড়ির সামনে নাম কীর্তন অনুষ্ঠান হয়, কার না ভালো লাগে বলো। তা যাই হোক, পরদিন সকালবেলায় রেডি হয়ে যাচ্ছি নাম কীর্তন শুনতে। গতকাল তো অধিবাস হলো, আজকে এক নাম চলছে, তাই এসেছি এই শুনতে। এই দেখো, এক নামের দিন রাসলীলা হচ্ছে। আমাদের এখানে কোনোদিনই এক নামের দিন রাসলীলা হয় না, এই প্রথম হচ্ছে। তা দেখতে ভালোই লাগছে, দেখতে পাচ্ছ? ওই দেখো রাধাকৃষ্ণ সেজে ওরা দুইজন কি সুন্দর নাচছে, কত সুন্দর লাগছে দেখতে। তারপর এই যে এরা সখী সেজে এরাও নাচছে। এরা কিন্তু ছেলে, জানো তো, মেয়ে সেজে ডান্স করছে, কত সুন্দর নাচছে দেখেছো? মানে মেয়েরাও হয়তো এত সুন্দর নাচতে পারে না, যা সুন্দর নাচছে, আমার তো খুব ভালো লাগছিল। তা পরদিন সকালে আবার যাচ্ছি সূর্য পুজো দেখতে। পরদিন লীলা কীর্তন, লীলা কীর্তনের দিন দুপুরবেলায় সূর্য পুজো হয়। তোমরা তো যারা কীর্তন শুনতে যাও তারা সবাই জানবে হয়তো। তা এই যে সূর্য পুজো শুরু হবে, তার আগে আমাদের পাড়ারই একটি বৌদি ওনার সাথে কি সুন্দর নাচ করছে, দেখো কত সুন্দর লাগছে। আর ওই যে সূর্য পুজো শুরু হয়ে গেছে, উনি ব্রাহ্মণ সেজেছে সূর্য পুজো করবে বলে। সূর্য পুজোর জন্য মেয়েরা সব মাথায় বাটা নিয়ে ঘুরছে, নাচতে নাচতে ঘুরছে। দেখো, আমি একবার করেছিলাম সূর্য পুজো বিয়ের পর, আর করিনি। তো খুব ভালো লাগে সূর্য পুজোর উপোস করতে। ওই দেখো সবুজ শাড়ি পরে আছে, ওটা আমার যা, ও করেছে, আমার ননদ করেছে। আমি আর আমার শাশুড়ি এবার করিনি। আমরা সবাই করি সূর্য পুজো প্রতি বছরই, কিন্তু এবছর করিনি। তা যাই হোক, সবাই দেখো কত সুন্দর মাথায় বাটা নিয়ে নেচে নেচে ঘুরছে, ভালোই লাগছে দেখতে, তাই না? তোমরা কারা কারা সূর্য পুজো করেছো কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ।
তা সূর্য পুজো হয়ে গেল, আমি বাড়ি চলে এসেছি। তা রাত 3টের সময় আবার যাচ্ছি রাস দেখতে। তোমরা তো জানোই রাতে রাস হয়, তা প্রতি বছরই যাই রাস দেখতে, খুব ভালো লাগে। তা রাস দেখতে চলে এসেছি। ওই দেখো ওই মেয়েটা রাস লীলা করছে নেচে নেচে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। কার কার ভালো লাগে রাসলীলা দেখতে? আমার তো খুব ভালো লাগে। আর যে রাসলীলা দেখতে এসেছি তখন বাজে রাত 3টে, মানে ঘুম আসে না, বাড়ির সামনেই তো কীর্তন। দেখছো চোখ মুখের অবস্থা কেমন, কেননা ভোর 3টের সময় এসেছি কীর্তন শুনতে। অনেকে এসেছে দেখেছো, এরা সবাই এসেছে আমাদের পুরো বাড়ির সামনেই, তাহলে আমরা এবার কেন যাব না বলো। আর ওই যে আমার ননদ যা আরও পাড়ার মেয়ে বউরা সবাই রাসলীলায় নাচছে। ওরা নাচতে একটু বেশি ভালোবাসে, আমি অতটা নাচতে পারি না, এখন তাও একটু একটা শিখেছি, কিন্তু আগে একদমই পারতাম না। তা ওরা ওই দেখো নাচছে। তা রাস দেখা হয়ে গেল, আমরা বাড়ি চলে আসছি। দেখছো অনেকটাই সকাল হয়ে গেছে, এখন বাজে সকাল 5টা। এই দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে চারিদিকে। তা যাই হোক, বাড়ি চলে এসে কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম, কেননা রাত জেগে রাস দেখেছি। তারপর সকাল হয়ে রেডি হয়ে আবার চলে গেছি কীর্তন শুনতে। এখন মালসাভোগের কীর্তন শুরু হয়েছে, আজকেই আমাদের এখানে শেষ দিন। মনটা খুবই খারাপ লাগছে, কেননা 3 দিন ধরে অনুষ্ঠান হচ্ছিল, তো খুব আনন্দে কাটালাম এই 3 দিন, খুব ভালো লাগছিল। তা আজকে শেষ হয়ে যাবে। এ সবাই ওই যে নাচছে দেখেছো। ও আবার একটা বছরের অপেক্ষায় থাকতে হবে আমাদের সবাইকে, তার জন্য মনটা একটু খারাপ, কেননা এই 3 দিন কিভাবে আনন্দে কেটে গেল বুঝতেই পারলাম না সবার সাথে। বাড়ির সামনে কোনো অনুষ্ঠান হলে আশা করি সবারই খুব আনন্দ হয়, তেমন আমারও হয়েছিল। তা আমরা এসেছি, এই যে মালসাভোগের কীর্তন হচ্ছে, সবাই নাচছে দেখতে। মালসাভোগের কীর্তন হওয়ার পর এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এই যে সবাই বসে পড়েছে খিচুড়ি খেতে, দেখতে পাচ্ছ কত লোক এসেছে খিচুড়ি খেতে। খিচুড়ি প্রসাদ খেতে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার তো খিচুড়ি প্রসাদ খেতে খুব ভালো লাগে, তাই আমিও বসে পড়লাম খিচুড়ি খেতে। তোমরা কে কে খাবে চলে এসো। তারপর বাড়ি চলে এসেছি, রাত হয়ে গেছে। তা ভালোই লাগলো, এই 3টে দিন খুব আনন্দে কাটালাম। আবার থাকতে হবে একটা বছরের।